Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটা নিয়ে এসেছি, এটা হচ্ছে সুন্দরী কন্যা বা সুন্দরী কোনো মেয়ে যদি আপনি বশীভূত করে নিজের কাছে আনতে চান বা প্রেমে পাগল হয়ে যান তারে দেখে, তো ওইরকম যদি কাউকে বশীভূত করতে চান তো এই নকশা প্রয়োগ করতে পারেন। তো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য রিকোয়েস্ট করলাম। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং আপনারা যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে স্ক্রিনে স্ক্রিনে দেওয়া নাম্বারে এই মুহূর্তে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বারটি হচ্ছে zero one nine zero nine zero five double two three two. তো আমি নকশাটা একটা সংক্ষিপ্ত পরিচয় বলছি। নকশাটা চারটা লাইনে, চারটা চারটা টোটাল ষোলোটা ঘর হবে। যেভাবে দেওয়া আছে ঠিক এইভাবে তেইশ ত্রিশ দুই আট সাত দুই সাতাইশ ছাব্বিশ আঠাইশ চব্বিশ দুই এক চার ছয় উনত্রিশ উনত্রিশ। এটা হচ্ছে মূল নকশাটা। এটা আমি বাংলায় করে দিয়েছি, অনেকের জন্য আরবিতে অসুবিধা। এটা হচ্ছে ইন্দ্রজালের নকশা, যার জন্য বাংলায় ট্রান্সলেট করা ইজি হয়েছে। তো যাই হোক, এটা কীভাবে প্রয়োগ করবেন সেটা আমি এখন সংক্ষেপে বলে দিব, না বুঝতে পারলে কমেন্ট করবেন। তো প্রথমত আমার অনুমতি নেবেন, অনুমতির জন্য ইমোতে কল দিবেন, ইমোতে কল দিয়ে অনুমতি নেবেন। অনুমতি নেওয়ার পর ভুজপত্র নেবেন। ভুজপাতা আপনারা যে কোনো দশকর্মার দোকান থেকে কালেক্ট করবেন। ভুজপত্রের মধ্যে লাল কলম, লাল কলম দিয়ে লিখলে সবথেকে ভালো, আর যদি লাল কলম না থাকে তাহলে কালো কলম দিয়ে লিখলে হবে। জাফরান কালি দিয়ে লিখলে লিখতে পারেন, সমস্যা নেই। তো লাল কলম দিয়ে লিখলেই হয়। তো আপনি প্রথমত নকশাটা লিখবেন, নকশার নিচে মেয়ের নামের মায়ের নাম লিখবেন, আপনার নাম আপনার বাবার নাম লিখবেন। নিচে একটু সাইড মানে জায়গা রাখবেন যেখানে নামগুলো লেখা যায় এরকম। তো আপনি টোটাল লিখতে হবে নকশা তিনটা, তিনটার কাজ আছে তিন রকম। আর নকশাটা লিখবেন আপনি শনিবার মঙ্গলবার দিনে লিখবেন, তারপর উত্তর দিকে মুখ করে, ঠিক আছে, পাক পবিত্র হবেন। তারপরে নকশা লেখার শেষে নকশার মাঝ বরাবর এক ফুটা আতর দিবেন, মানে আতর জাস্ট ছোঁয়াবেন, ছোঁয়ালে তিনটা নকশাতে তিন ফুটা আতর দিবেন। তারপর নকশা হবে জাগ্রত। নকশা জাগ্রত হওয়ার পরে প্রথমত একটা নকশা মেয়ের চলাচলের রাস্তা, মানে যে যদি যে এই রাস্তা দিয়ে চলাচল করে এমন কোনো রাস্তায় পুঁতে দিবেন, একটা তার ঘরের সীমানার মধ্যে কোথাও পুঁতে দিলেন, আর একটা আপনি পুকুরে ফেলে দিবেন বা নদীতে ফেলে দিলে আরও বেটার। বেশ, আর কিচ্ছু করা লাগবে না। মেয়ে এটা করার সাথে সাথে বশীকরণ যে একটা শক্তি আছে ওইটা চালান হয়ে যাবে, বা আতসী চালান যেটা বলা হয়। তো আশা করি আর কোনো কিছু করা লাগবে না। এটা করলে মোটামুটি তিন থেকে সাত দিনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। তবে আপনার নিয়ত ঠিক থাকতে হবে এবং সুন্দর মতন ঠিক মতন কাজ করলে আপনারা কাঙ্ক্ষিত ফলাফলটা পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এবং ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে আশা করি বুঝতে পারবেন। আদারওয়াইজ উল্টাপাল্টা কমেন্ট করে কোনো লাভ নেই, আমরা কমেন্টে রিপ্লাই দিতে পারি না, এটা দেওয়া সম্ভব না, কারণ অনেক ব্যস্ত থাকি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।